বাচ্চাটির মা বাচ্চাটিকে ডাস্টবিনে ফেলে দিয়ে যায়। যাওয়ার পর ওখানকার পোকাগুলি বাচ্চাটিকে অনেক আক্রমণ করে। ওখানকার একটি ভাঙড়িওয়ালা ছেলে দেখতে পায়, সে বাচ্চাটির কাছে চলে আসে। তারপর সে বাচ্চাটিকে নিয়ে বাড়ি চলে যায়। বাড়ি যাওয়ার পরে বাচ্চাটিকে দুধ খাওয়াইতেছিল। তারপর ছেলেটি ভাঙড়িগুলো বাড়ি থেকে নিয়ে যায়। ভাঙড়িগুলো বিক্রি করে টাকা নিয়ে একটি দোকানে চলে যায়। যাওয়ার পরে বাচ্চাটির জন্য একটি জামা কিনে নিয়ে তার বাড়ি চলে যায়। যাওয়ার পর বাচ্চাটিকে জামাটি দেখে বাচ্চাটি অনেক হেসে ওঠে। তারপর বাচ্চাটি বাবার সাথে অনেক মাঠে কাজ করতেছিল। তারপর বাবাটি বাচ্চাটিকে স্কুলে পড়ার জন্য স্কুলে নিয়ে চলে যায়। তারপর বাবাটি অনেক কষ্ট করে রাজমিস্ত্রি কাম করতেছিল। বাচ্চাটি অনেক সুন্দরভাবে পড়ালেখা করতেছিল। পড়ালেখার পর সে পরীক্ষা দিয়ে অনেক ভালো রেজাল্ট করে সার্টিফিকেট নিয়ে এসে তারপরে তার বাবা অনেক খুশি হয়ে তাকে জড়িয়ে ধরে। তারপর মেয়েটি একটি চাকরি করতে শুরু করে। মেয়েটি ডিউটি শেষ হলে তারপর বাবাকে নিয়ে একটি দোকানে চলে যায়। যাওয়ার পরে বাবাকে একটি জামা কিনে দেয়। বাবার জামাটি অনেক পছন্দ হয়। তারপর তারা দুজন বাড়ি চলে আসে।